কে বলছে? শেষ করে দেবো। হ্যাঁ, গান বাজনার আয়োজনে মানুষ বসে থাকে, মানুষ তো যাবে না, যাবে না তো, যারা এরা বসে আছেন খারাপ লাগছে না? দেখেন কয়টা স্লিপ দিয়েছে। দেখেন আমি কি সারা রাত থাকবো না? আমি কালকে আমার মাহফিল আছে সেই পাবনা, পাবনা করে আমাকে রাতের বেলা যেতে হবে সেই কুমিল্লা।
তার মানে এখান থেকে বিষয়টা এটাই ক্লিয়ার, দুনিয়ায় যারা জালেম, ইসলাম বিদ্বেষী মানুষ যারা আছে, আল্লাহর কোরআন বিদায় করার জন্য ওরা প্রথম নাম্বার হাতিয়ার নেবে। এই ঠোঁট আর জিহ্বা দিয়ে হাজার হাজার মিথ্যা কথাগুলো রটাবে, মানুষদের মাঝে গিয়ে বলবে এই মুসলমানদের চরিত্র ভালো না, এই মুসলমানদের নবীরও চরিত্র ভালো না। এই জন্যই তো আপনি মাঝে মাঝে টকশের মধ্যে তাকিয়ে দেখবেন নিঝুম মজুমদারের মতো জারজগুলো সুন্দর করে জাতির মাঝে উপস্থাপন করতে চায় যে তোমাদের নবীর বয়স এত বেশি, তাহলে তিনি আয়েশার মতো কম বয়সী মেয়েকে বিয়ে করলেন কেন? এটা উনি প্রশ্ন রাখে জাতির মাঝে। ও বাংলার মুসলমান যারা আছেন, আমাদের মেরে ফেললেও তো এই ধারণা অন্তরে পোষণ হবে না, এরকম চিন্তা আমাদের মধ্যে আসবে না। আসবে কাদের? এই ব্যারিস্টার সুমনের মতো মানুষদের, এই নিঝুম মজুমদারের মতো মানুষদের, এই দেশে শামীম ওসমানের মতো মানুষদের, যারা এতদিনে আলেম ইসলামের চরম দুশ্মনী করে গিয়েছে। এমনকি এই দেশের বুড়ি শয়তানের ও জাতির সঙ্গে হাত মিলিয়েছে ওদের, এই কথা বলে, ওরা একাধারে দুনিয়ার ময়দানে ইসলাম নিয়ে এবং আমাদের নবীকে নিয়ে উল্টা পাল্টা ধারণা মনোভাব জাতির মাঝে এই কারণেই করবে, যাতে করে মানুষ ইসলাম আর কোরআনের কাছে না আসে। দুই নাম্বারে এবার বলছি আপনাকে আমি, আল্লাহর কোরআন জানিয়েছে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক বলেন আমি কি বানাইনি কলম? কথা কার? কলম বানিয়েছে কে? তার আগের যে শব্দটুকু নুন, এটা হরফে মুখাত্তাব। কোরআনের 29 জায়গায় ওয়ার্ডগুলো শব্দগুলো আপনি পাবেন, এগুলোর অর্থ একমাত্র জানে কে? আলমডাঙ্গাবাসী। আল্লাহ বলেন আমি কলম বানিয়েছি। এই কলমকে বানানোর পর পরে এই কলমকে আল্লাহ ডাক দিয়ে বলেছে কলম তুমি লেখো। কলম বলছে আল্লাহ কি লাগবো? বলছে কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়ায় যা ঘটবে সব লেখো। লিখিত তোমার কাজ, তুমি লিখতেই থাকো। কলম কিন্তু লেখছে। এক কথা বলো, এই পৃথিবীর ময়দানে একটা বিষয় আপনি ভালো করে মেনে নেন, আবু জাহেলও কিন্তু দারুণ নদওয়া ওই সময়ের মধ্যে সবচাইতে বড় সংসদ, ওই জায়গার মধ্যে কলম হাতে নিয়ে রসুলের কোরআন প্রচার প্রসারণায় বাধা দেওয়ার জন্য আইন তৈরি করতেছে। এক নম্বরে আপনাকে হত্যা করব, সূরা আনফালের 30 নম্বর আয়াত মেলান। 2 নম্বরে আপনাকে জেলখানায় বন্দি করব, 3 নম্বরে আপনাকে এই দেশ থেকে তাড়াবো। বাস্তবতায় মিলিয়ে দেখেন, রসুল আমার 82 বার ডাইরেক্ট ইনডাইরেক্ট মারার টার্গেটে পড়েছে। শিয়াবে আবু তালিবের 3.5 বছর জেল খেটেছে। আল্লাহর নবী বিশ্ব নবী জন্মভূমি ত্যাগ করে নানা দেশ মদিনাতে পর্যন্ত হিজরত করেছেন। যেই দিন তিনি যাচ্ছিলেন বারবার কাবার দিকে তাকিয়ে চোখ থেকে পানি ঝলায় আর ডাক দিয়ে বলে, কাবারে, আমার বড় ইচ্ছা ছিল, আশা ছিল তোর খেদমত করার, তোর নিষ্ঠুর ছেলেগুলো আমারে থাকতে দিল না। হিসাব মেলান বন্ধু, রসুলের কিন্তু কোনো অপরাধ নেই, একটাই মাত্র অপরাধ, কোরআনের দাওয়াত দেওয়া। এই বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আজহারীকে 4 বছর দেশে থাকতে দেয় নাই জালেমেরা। এই দেশে আমির হামজার মতো মানুষকে 3 বছর জেলখানায় বন্দী করেছে, মামুনুল হক মতো আলেমকে জেলখানায় আটকিয়েছে, কোরআনের পাখির মতো তাফসিরের সম্রাটকে 14 বছর জেলখানায় জালেমেরা মোসফাকা মুজিবরের মেয়ে এমনি আটকায় না, কারণ ভালো করে জানে একবার যদি এই কোরআনের বাস্তব ব্যাখ্যা মানুষ বুঝে যায়, আমাকে জুতা পিটা করে মানুষ চেয়ার থেকে নামাবে। একটাবার আপনি যোগ ফলে মেলান তো, আজহারি ভাই যে মাঠে কোরআনের বয়ান দেয়, আপনি তাকান 20 লাখ, 25 লাখ, 30 লাখ, 10 লাখ, এক কথা বলে না কেন? আপনাদের কুষ্টিয়ায় নিয়ে আসার পরিকল্পনা চালাচ্ছে আমির হামজা ভাই, আসবে মনে হয়। আপনি তাকাবেন ওই জায়গার মধ্যে লোকে লোকারণ হয়ে যাবে, এতগুলো লোক ওই জায়গার মধ্যে উপস্থিত। হিসাব মেলা, 10 লাখ মানুষ থেকে যদি আপনার প্রতিদিন 5 লাখ করে মানুষ একামতে দিন কোরআন বিজয়ের আন্দোলনের কথা বুঝতে শুরু করে, এ বাংলায় কোনো জালেমের ঠাঁই হবে না, কোরআনের বাংলাদেশ কায়েম হবে। এই পক্ষে যদি কোরআনের ময়দান থেকে এক মিজানুর রহমান আজহারীর ওয়াজের মাঠ থেকে যদি 5 লাখ করে মানুষ দৈনিক আসে, উনি যদি একটা করে মাহফিলও করে, আমি বলছি আপনাকে 64টা জেলার মধ্যে, তাহলে হিসাব করে মেলান, পুরো 64টা জেলাকে আপনি 64 দিয়ে 5 দিয়ে আপনি গুণ দেন, কতগুলো মানুষ এই দুনিয়ার ময়দানে ইসলামের পক্ষে এক বছরে ফিরে আসতেছে।
এরকম করে আপনি 4 বছর এবার মেলান, এরপরে আল্লামার দিকে তাকান, যার মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ মানুষ ওই সময় জমায়েত হতো। আরে ভাই, আমি তো যাবো নাকি?
কর্তৃপক্ষ বলছে তো,
হ্যাঁ, এগুলো হয় নাকি? আমি তো যাচ্ছি, 12:30টাতে বাজে।
কর্তৃপক্ষ বলছে তো।
কর্তৃপক্ষ বলছে, আর আপনি বারবার কেন স্লিপ দিচ্ছেন? কে বলছে? শেষ করে দেবো। হ্যাঁ, গান বাজনার আয়োজনে মানুষ বসে থাকে, মানুষ তো যাবে না, যাবে না তো। এরা বসে আছেন, খারাপ লাগছে না? দেখেন কয়টা স্লিপ দিয়েছে। দেখেন, আমি কি সারা রাত থাকবো না? আমি কালকে আমার মাহফিল আছে সেই পাবনা, পাবনা করে আমাকে রাতের বেলা যেতে হবে সেই কুমিল্লা, টানা 5 দিনের জন্য যেতে হবে। তা আমারও তো ভাই ঘুম আছে নাকি? আমি কি শখে বলছি? একটা বিষয় তো বোঝানোর জন্য বলছি। আর আমি তো শেষ পর্যায়ে। কতবার চিঠি দিচ্ছেন ভাই। আমার বন্ধুরা এদিকে তাকান, আজহারি ভাইয়ের মাঠ থেকে যদি মানুষ এই পরিমাণ কোরআনের পথে ইসলামের পথে ফিরে আসে, টানা 5 দিনের জন্য যেতে হবে। তা আমারও তো ভাই ঘুম আছে নাকি? আমি কি শখে বলছি? একটা বিষয় তো বোঝানোর জন্য বলছি। আর আমি তো শেষ পর্যায়ে। কতবার চিঠি দিচ্ছেন ভাই। আমার বন্ধুরা এদিকে তাকান, আজহারি ভাইয়ের মাঠ থেকে যদি মানুষ এই পরিমাণ কোরআনের পথে ইসলামের পথে ফিরে আসে, আল্লামার মাঠ থেকে যদি এই পরিমাণ ফিরে আসে, আমির হামজা ভাইয়ের কোরআনের দাওয়াতে মানুষ যদি ফিরে আসে, আর আমরা যারা আছি ছোট মোটো আমাদের ডাকেও যদি মানুষ ফিরে আসে, এরকম করে হিসাব মেলান বন্ধু, এই জমিনে ইসলাম কায়েম করতে কিন্তু বেশি সময় লাগবে না। এই জন্যই তো জালেমদের সূক্ষ্ম ষড়যন্ত্র। আবু জাহেল যেমন করেছিল, জেলে বন্দি করব, নতুবা দেশ থেকে তাড়াবো, নতুবা আপনাকে হত্যা করে ফেলবো। আপনি মিলিয়ে দেখেন এই দুনিয়ার ময়দানে কত আলেমদেরকে বিনা কারণে ফাঁসিতে ঝুলিয়ে এনারা মৃত্যুদণ্ড দিয়েছে। হিসাব মেলান তো আপনি। আপনি তো আছেন সেই ফু নিয়ে পড়ে, এই ফুর মধ্যে যে এত ব্যাখ্যা লুকিয়ে আছে, নিজের ব্রেন বুদ্ধি দিয়ে একটাবার চিন্তা ভাবনা করে মিলিয়ে দেখেন, খাপের খাপ মমতাজের বাপ, এই পয়েন্টগুলো মিলে যায়।
দ্বিতীয়ত, আপনি যেই মোবাইল কিনেছেন, এই মোবাইলের মধ্যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ভিডম্যাট বলেন, টিউবম্যাট বলেন, যা কিছু চালাচ্ছে একটাও কিন্তু মুসলমানেরা নিয়ন্ত্রণ করে না, সবগুলোই নিয়ন্ত্রণ করে ইহুদি আর খ্রিস্টানেরা। একথা বলে না কেন? এখানে কত মানুষ বসে আছে, নামাজ পড়তে পারে পাঁচ ওয়াক্ত, মোবাইলটা চেক করে দেখেন গান দিয়ে ভরা। অথচ আল্লাহর কোরআন জানিয়েছে মানুষদের ভিতরে এমন একদল মানুষ আছে, অমিনান নাসি, এমন একদল মানুষ আছে টাকা পয়সা দিয়ে বাদ্যযন্ত্র গান বাজনাগুলো করে করে, আর এগুলো তো তাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরে নিয়ে যায়। আল্লাহ বলেন ফাকাদ দাল্লা দালালাম বাহিদা, আমি আল্লাহ যদি একবার কাউকে পথ হারা করে দেই, পথ ভ্রষ্ট করে দেই, পৃথিবীর কে আছে তাদেরকে আর রাস্তা দেখাবে? ও বাংলার মুসলমান, হিসাব অনুসারে এবার মেলা। আজ আমাদের পরিবারগুলোর মধ্যে গান বাজনা দিয়ে ভরা। এই কথা বলে, আজ আমাদের মেয়ে ছেলেরা গান বাজনার প্রতি আকৃষ্ট বেশি। এদেশে কনসার্টের আয়োজন হলে লোকে লোকারণ, কোরআনের মাহফিল হলে লোক পাওয়া যায় না। বাস্তবতা তো এটাই। একজন হাজী সাহেব তিনবার হজ করে আসার পরে মনস্থ করেছে কাবা ঘর দেখবো, ওই মোবাইলে ডাটা চালু করে দিয়ে তাকিয়ে দেখছে ইউটিউবে গিয়ে লেখার আগে পরিমণির মতো নষ্টা চরিত্রার মেয়েরা হাজির। ওর কনসার্ট বন্ধ করেছে সিরাজগঞ্জে না কোথায় জানো, আর একটা কনসার্ট হওয়ার কথা ছিল, ওই জায়গাটা বন্ধ করেছে। এই জন্য আবার ক্ষোভ প্রকাশ করছে মুসলমানদের উপরে। দেশের হুজুরেরা ক্ষমতায় যেতে না যেতেই আমার কনসার্ট বন্ধ করে দিল। এই নিয়ে ও একটা বিবৃতি পোস্ট করেছে ওর ফেসবুক পেজের মধ্যে। ও জাতির মাঝে ব্যাখ্যা চেয়েছে এটার। এই বাংলাদেশে মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতেও এইসব জালেমদের কোন কনসার্টের আয়োজন বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। কারণ যেটাতে মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যায়, এই রকম আয়োজন যেন বাংলার মাটিতে কেউ করতে না পারে। এটা আপনার ঈমানের দায়িত্ব। আপনার এই দুনিয়ায় ঈমান আছে কিনা এটা আপনি টেস্ট করবেন এইভাবে। যখন সমাজের মধ্যে ভালো কাজ হবে দেখার পর পরে আনন্দ লাগবে, যখন দেখবেন খারাপ কাজ হবে আপনার মনের মধ্যে কষ্ট লাগবে। এটাই তো ঈমান।
আল্লাহর বান্দা কাবা ঘর দেখার জন্য ইউটিউবে গিয়েছে, সার্চ করার আগেই দেখছে ওই রকম কায়দায় এসে হাজির। নাউজুবিল্লাহ বলে মোবাইলটা রেখে চলে এসেছে। দ্বিতীয়বার আবার গিয়েছে, একই কেস। তৃতীয়বার আবার গিয়েছে, সার্চ করার আগে উল্টা পাল্টা সব কি আসে। আল্লাহর বান্দা রাগ করে বলছে, টাকা পয়সা এক জায়গায় করে রমজানে উমরায় যাবো, তাও আর কাবা ঘর দেখবো না মোবাইলে। একটাবার চিন্তা করেন তো বিবেকের কাছে প্রশ্ন রেখে, একজন তাকওয়াবান পরহেজগার মানুষ, তিনি না হয় আল্লাহর ভয় ভীতি অন্তরের মধ্যে তৈরি করে এই খারাপ দৃশ্যগুলো থেকে ফিরে এসেছে। এই বাংলাদেশে এখন উঠতি বয়সের যুবক যুবতী যারা, তারা যদি এই মোবাইলের মধ্যে ভিডিওগুলো পায়, তারা তো ভিডিও নিয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করবে। এই জন্যই তো এই দেশে আজ পরকিয়া বাড়ছে। কোথায় ছেলের বাড়ি বেলতলা, আর এদিকে কোথায় মেয়ের বাড়ি কাঁঠালতলা। এখান থেকে এখানে লাইন হচ্ছে মোবাইলে। আয় কথা বলেন, হিসাব করে মিলিয়ে তো কোনোদিন দেখেও না, চেনেও না, জানেও না। হঠাৎ একদিন এসে পরিচয় হওয়ার পর পরে বাদাম কিনে খেয়ে দুইজনে চলে যাচ্ছে, দুইজনের হাত ধরে। ইসলামটা আজ 12টা বাজাচ্ছে এই মোবাইল ফোনগুলো। আর এগুলো একটাও তো মুসলমানেরা নিয়ন্ত্রণ করে না, সবগুলো ইহুদি আর খ্রিস্টানদের হাতে। তারা কোনোদিন চাইবে না এদেশের মুসলমান যারা আছে ওরা ফেসবুক ইউটিউবের মধ্যে ভালো কিছু পাক। আপনি একটা ওয়াজ ছাড়ার পরে ভিউ পাবেন না, অথচ একটা গান কনসার্ট আপলোড দিয়ে দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। এই দুনিয়ার ময়দানে এইভাবে তারা ইসলামটাকে বিদায় করার জন্য হাজারো চেষ্টা, হাজারো ষড়যন্ত্র চালাবে। আল্লাহ বলেন, আমি যেহেতু আমার বান্দাদের কথা দিয়েছি, কি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, আমি কসম করে বলছি, আমার নূর, আমার আলো আমি আল্লাহ জ্বালাবো, পৃথিবীর কেউ কোনোদিন এটা নিভাতে পারবে না। একজন আলেমকে বিদায় করবেন, আল্লাহ হাজারটা তৈরি করবে। আপনি একজন মুফাসসিরকে কোরআনের ময়দানে কথা বলতে দেবেন না, আল্লাহ অন্য জায়গার মধ্যে লক্ষ লক্ষ মুফাসসিরের দ্বারা কোরআনের খেদমত করাবে। একটা গাছের ডাল কাটার পরে 7 দিন পরে দেখতে যাবেন ওই জায়গা থেকে আরো 8টা 10টা সুন্দর করে মাথা বের করতেছে। এক কথা বলে না কেন? তার মানে এখান থেকে এটাই প্রমাণিত, আপনি এক আল্লামাকে বিদায় করে মনে করেছিলেন এই বাংলাদেশে কোরআনের তাফসীর করার মতো আর মনে হয় কেউ থাকবে না। আপনি তাকান, আমির হামজার মতো আল্লাহ এই দুনিয়ায় আরেকজন আলেমকে তৈরি করেছে। বাংলাদেশের মধ্যে হক কথা বলার মধ্যে টপ টু টপ লেভেলে এই একজনই আছে। মানুষ এখন সবাই তার বিরুদ্ধে বলে, রাজনীতি করে। সেদিন সিলেটের মধ্যে উনি ব্যাখ্যা দিয়েছেন কোরআনের রাজনৈতিক কথা 900 কতবার যেন এসেছে। উনি স্পষ্ট ভাষায় ব্যাখ্যা দিয়েছে, নামাজের কথা এসেছে, যাকাতের কথা এসেছে এইবার, আর অথচ রাজনীতির কথা এসেছে 900 কতবার। চিন্তা ভাবনা করে মেলাম তো। জালেমদেরকে ভয় করে না, জেলে গিয়েছে, তারপরে ইমানের দিকে তাকান, কোন জালেমকে ভয় করে কথা বলে না। আপনি একজনকে বিদায় করবেন, এরকম হাজার হাজার দুনিয়ায় আল্লাহ পাঠাবে। আপনি তাকাবেন, বনের মধ্যে সিংহ যদি ছোট হয়, ও কিন্তু বিড়ালের বাচ্চা না, ও যত বড় হবে একবার দেখবেন বাঘের সিংহ যখন বনের মধ্যে হুঙ্কার ছেড়ে দেবে, ওই জায়গায় অন্যান্য যারা আছে পালানোর রাস্তা পাবে না। এজন্য কোরআনের মুফাসসিররা যারাই যে অবস্থায় আছে, সবাই যদি এক জায়গায় একত্রিত হয়ে হুঙ্কার দেয়, কোন জালেম বাংলার মাটিতে ইসলামের বিরোধিতা করে টিকতে পারবে না। এই জন্যই তো আল্লাহ বলেছেন, আমার নূরটাকে আমি জ্বালাবো। জ্বালাবে কে? এই জমিনের ময়দানে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে চর্মচোখে দেখে মরার তৌফিক দান করে, বলেন আমিন। দোয়া করছে, হ্যাঁ না কারো কোনো বক্তৃতা আছে?
আলহামদুলিল্লাহ, আপনারা যারা উপস্থিত আছেন আজকের মেহমানের আলোচনা শুনে আপনারা সবাই খুশি? সবাই একটু বলা যাবে না আলহামদুলিল্লাহ? আমরা বারবার তাকে দিচ্ছি আমরা, তবুও তিনি মন খুলে আমাদেরকে কোরআনের বাণী শোনালেন। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মেহমানকে কোরআনের খাদেম হিসাবে কবুল করে বলুন আমিন। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বুলবুল সিরাজি আব্দুল সালাম ভাই।